জনগণের যে চাওয়া পাওয়া সেইটা আমরা যে কারণে চব্বিশের আন্দোলন করেছিলাম, গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, বারবার যে কারণে ফ্যাসিজম গুলা, ফ্যাসিবাদ আমাদের দেশে এসে আগ্রাসন চালাচ্ছে, সেই ফ্যাসিজম কিভাবে একদম চিরকালের জন্য নির্মূল করা যায় সেটারই রূপরেখা থাকবে আজকের এই ইশতেহারে। আমরা সাধারণ জনগণ যেই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছে, আমাদের বাচ্চারা জীবন দিয়েছে, সেটা যেন কোনোভাবে বৃথা না যায়, সেটা যেন একটা নতুন বাংলাদেশকে গড়ে বাংলাদেশের মাথা এই বিশ্বের মানচিত্রে সমুন্নত করে, সেই জন্য যে রূপরেখা দরকার সেই রূপরেখাগুলো আজকে আমাদের এখান থেকে আসবে। কারণ আপনারা ভালোভাবে জানেন যে আমাদের যে সংসদের প্রক্রিয়া, এটা একটা ফ্যাসিজম ক্রিয়েট করেছে। আমাদের যে ক্ষমতায়ন আমাদের দেশের, সেটা একটা ফ্যাসিজম ক্রিয়েট করছে বারবার। আমরা ইনশাল্লাহ সেই জায়গাগুলো সংস্কার করতে চাই। এটাই নতুন বাংলাদেশ। আসলে যারা প্রপাগান্ডা চালাচ্ছে নতুন বাংলাদেশ মানে কি আর একটা বাংলাদেশ, আসলে আর একটা বাংলাদেশ না, নতুন বাংলাদেশ মানে হচ্ছে আমাদের নতুন কিছু নিয়ম, আমাদের সংস্কার, যেগুলো চুয়ান্ন বছর ধরে আমাদের ঘুণে ধরে আমাদেরকে ভিতর থেকে একদম নষ্ট করে দিয়েছে, সেই জিনিসগুলোই আমরা চাচ্ছি সংস্কার করতে। এই জন্যই আজকে এই ইশতেহার ঘোষণা হবে।
আজকে আপনাদের প্রোগ্রাম কয়টায় ছিল মূলত?
আমাদের প্রোগ্রাম চারটা থেকে শুরু হবে, চারটাই ছিল আমাদের প্রোগ্রাম। কারণ আপনারা জানেন যে আমাদের আহ, আমাদের বন্ধু আর একটা দল, ছাত্র দল, তো যারা এখানে আর একটা প্রোগ্রাম করতে চেয়েছে, এবং আমরা অত্যন্ত বিনয়ের সাথে তাদেরকে স্বাগত জানিয়েছি যে তারা এই স্থান থেকে সরিয়ে শাহবাগের দিকে প্রোগ্রাম নিয়ে গেছে। তো যেহেতু তারা প্রোগ্রামটা, তাদের প্রোগ্রামটা চারটা পর্যন্ত চলবে, আমাদের প্রোগ্রামটা ইনশাল্লাহ চারটা থেকে শুরু হবে। এই ডিসিশনটা আমরা নিয়েছি।
আজকের এই দিনে, গত বছর আজকের এই দিনে এক দফা ঘোষণা করেছে, সেই সময় এই শহীদ মিনার কানে পর্যন্ত অনেক মানুষ ছিল, আজকে নেই কেন?
আসলে এই আজকের দিনটার কথা মনে পড়ে গিয়ে আমার মানে নিজেরই আহ গুজবাম হয়ে যাচ্ছে, কারণ এই দিনটা আমরা সবাই এখানে ছিলাম। আপনারা জানেন যে কত প্রতিকূলতার মধ্যে মধ্যে পুরো ঢাকাবাসী এই দিনটা গত বছরে এই দিনে এখানে উপস্থিত হয়েছিল। তো সেই জন্য আমাদের আহ, আমাদের যে এক দফার মহানায়ক আমাদের নাহিদ ইসলাম এবং আমাদের অন্যান্য দলীয় নেতারা এই দিনে যে ঘোষণা করেছিল, যে এক দফার ঘোষণা হয়েছিল আমরা, এবং জনসাধারণের যে ঘোষণা ছিল সেটা এই দিনে এখান থেকে ঘোষণা হয়েছিল। যার কারণে আমরা এই দিনটাই বেছে নিয়েছি যে কেন ওই ঘোষণাটা হয়েছিল এবং আজকের আমরা নতুন বাংলাদেশ কিভাবে দেখতে চাই, কেমন দেখতে চাই, সেটা আজকের এই দিনে এখান থেকে ঘোষণা করা হবে।
আপনারা দল গঠন
জুলাই সনদ নিয়ে জুলাই সনদ নিয়ে আলোচনা হচ্ছে, পাঁচ তারিখ জুলাই সনদ দিতে পারে সরকার, আইনি ভিত্তি না হলে এনসিপি মানবে না, বর্তমানে এটাকে আপনারা মানবেন কিনা জুলাই সনদ?
জুলাই সনদ আর জুলাই আমাদের যে ইশতেহার, দুইটা দুই জিনিস। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। একটা হলো আমাদের চাওয়া পাওয়া, আর জুলাই সনদ যেটা তৈরি হচ্ছে পাঁচ তারিখে, এটার খসড়া অবশ্যই আমাদের কাছ থেকে দেখিয়ে আমাদের সবার অ্যাপ্রুভাল নিতে হবে, কারণ জুলাই সনদটা তো আমাদেরকে নিয়েই গঠিত হচ্ছে। তো এখানে যদি আমাদের অংশগ্রহণ না থাকে, আমাদের যদি রাইট, আমাদের যে রাইটগুলো আছে, আমাদের অধিকারগুলো আছে, সেগুলো যদি এই জুলাই সনদ না আসে, তাহলে তো আসলে আমাদের কারোরই মেনে নেওয়ার কোনো কথা নাই এখানে। তবে যদি আমাদের খসড়া দেখি, আমাদের সবার অনুমোদন নেই এবং আমরা অন্যান্য অন্যান্য দলের সাথে এটা নিয়ে ঐকমতে যাচ্ছি, পৌঁছাচ্ছি। এবং আপনারা জানেন যে এই আন্দোলন কিন্তু আসলে ছাত্ররা শুরু করেছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না যে এই আন্দোলনে সর্বোচ্চ লেভেলের প্রাণ দিয়েছে ছাত্ররা এবং হলো তাদের রক্ত বেশি ঝরেছে। পরবর্তীতে এই আন্দোলনে বিভিন্ন দলগুলো একমত ঘোষণা করে এবং জনগণ, আপামর জনগণ রাস্তায় নেমে আসছিল। তো তাদের যদি অধিকার খর্ব হয় এই জুলাই সনদে, তাহলে তো এটা আমরা মেনে নিব না, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
জনপ্রিয়তা কেমন দেখছেন এখন পর্যন্ত?
এটা তো একদম নতুন একটা দল, তো দল হিসেবে আমি জনপ্রিয়তা ব্যাপক হারে দেখছি এবং আমরা সবে বলছি যে আমরা একটা চারা রোপণ করেছি যেটার ফলাফল এবং ছায়া আপনারা ইনশাল্লাহ আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যেই দেখতে পাবেন। তবে এই মুহূর্তে আমাদের কিন্তু ইয়াং জেনারেশন, ইয়াং স্টারদের মধ্যে একটা ব্যাপক জনপ্রিয়তা চলে আসছে। যদিও দুই একজন একটু বিতর্কিত, তাদেরকে আমরা বিভিন্নভাবে শাস্তি শাস্তি দান করছি এবং আমাদের এখান থেকে বিভিন্ন জন বের হয়ে গিয়েও মিথ্যাচারে লিপ্ত হয়ে তারা কাজ কারবার করছে। কিন্তু আসলে ওই দুই একজনকে দিয়ে আপনি সবাইকে মানবীজ করতে পারবেন না, কারণ এই ছেলেরা কিন্তু অলরেডি প্রুফ করেছে, প্রুফ করে তারা কিন্তু আজকে এখানে আসছে। তারা কিন্তু বুকের রক্ত দিয়ে, তারা কিন্তু নিজেদের প্রাণ ঝরিয়ে আজকের এই এনসিপি গঠন করেছে। কাজে এনসিপি একদমই নতুন কিছু এটা বলা যায় না, কারণ এনসিপি গত বছরের শুধু চব্বিশের না, আঠারোর আন্দোলন, তার আগের যে আন্দোলনগুলো আছে প্রত্যেকটাতে এনসিপির সক্রিয় অংশগ্রহণ ছিল, এখানে যে নেতারা ছিল সেখানে। ধন্যবাদ। আমি মোহাম্মদ ফুয়াদ সাকি, আমি ঢাকা উত্তর মহানগর নিয়ে কাজ করছি।
আমাদের দুই পাশেরই।